আমাদের জীবনে কোনো কিছুই খারাপ নয় যতক্ষণ না সেটা অতিরিক্ত হয়ে যায়। সেটা হতে পারে আনন্দ কিংবা দুঃখ, অথবা পজিটিভিটি বা নেগেটিভিটি, সব কিছুই আমাদের মস্তিষ্কের কার্যকলাপ। কিন্তু এই সাধারণ কার্যকলাপই যখন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে তখন তা আমাদের দুঃখের কারণ হয়ে ওঠে। নেতিবাচক চিন্তাভাবনা আমাদের একটি সাধারণ বৈশিষ্ট্য যা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। নেতিবাচক চিন্তার প্রভাব। নেতিবাচক চিন্তাভাবনা আমাদের জীবনের উপর বিশাল প্রভাব ফেলে। এটি কেবল স্বাস্থ্যের ক্ষতি করে না, বরং আমাদের দৈনন্দিন কাজকর্ম, সম্পর্ক এবং সামগ্রিক সুখকে প্রভাবিত করে। প্রথমত, নেতিবাচক চিন্তাভাবনা আমাদের মানসিক স্বাস্থ্যকে দুর্বল করে। এটি আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং নিজের প্রতি অবিশ্বাস তৈরি হয়। অর্থাৎ কোনো কাজ করার সময় আমাদের সন্দেহ তৈরি হয় যে কাজটা আমি শেষ করতে পারবো তো। যখন আমরা নিজেদের সম্পর্কে নেতিবাচক চিন্তা করি তখন আমরা নিজেদের ক্ষমতার প্রতি সন্দেহ করতে শুরু করি এবং অনেক সময় হতাশা ও উদ্বিগ্ন আমাদের ঘিরে ধরে। দ্বিতীয়ত, নেতিবাচক চিন্তাভাবনার প্রভাব কেবল মানসিক স্বাস্থ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি আমাদের শারীরিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। নেতিবাচক চিন্তা ভাবনাগুলি আমাদের শরীরে ক্রমাগত স্ট্রেস হরমোন যেমন কর্টিসল নিঃসরণ করে। এই হরমোনের উচ্চ মাত্রা দীর্ঘমেয়াদ উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা এবং অন্যান্য শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। স্ট্রেস এবং উদ্বিগ্নের কারণে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। নেতিবাচক চিন্তাভাবনা নিদ্রার গুণমানের উপর প্রভাব ফেলে। অনিদ্রা বা সঠিকভাবে ঘুম না হলে দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। তৃতীয়ত, নেতিবাচক চিন্তাভাবনা আমাদের সামাজিক জীবন এবং সম্পর্কের উপর প্রভাব বিস্তার করে। নেতিবাচক চিন্তা ব্যক্তির আত্মবিশ্বাস এবং বিশ্বাসের উপর প্রভাব ফেলে। একজন ব্যক্তি যদি নিজের বা অন্যের প্রতি নেগেটিভ চিন্তা করতে থাকে তাহলে সেটা থেকে সম্পর্ক খারাপ হতে পারে। যখন কেউ ক্রমাগত নেগেটিভ চিন্তা করতে শুরু করে তখন সামাজিকভাবে সহজেই বিচ্ছিন্ন হয়ে পড়ে। এবং চতুর্থত, নেতিবাচক চিন্তা ভাবনা আমাদের কর্মজীবন ও পেশা জীবনের বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। যেমন নেতিবাচক চিন্তা মনোযোগ বিচ্ছিন্ন করে এবং কাজের প্রতি মনোযোগ ও উৎসাহ কমিয়ে দেয়, যা কিনা উৎপাদনশীলতাকে হ্রাস করে। আবার নেগেটিভ চিন্তা সৃজনশীলতা ও নতুন ধারণা সৃষ্টিতে বাধা সৃষ্টি করে। নেতিবাচক চিন্তা ভাবনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। নেগেটিভ চিন্তাগুলো যদি নিজের মধ্যে দেখতে পান তাহলে তাকে চিহ্নিত করুন। সাধারণত উদ্বেগ, হতাশা, দুশ্চিন্তা ইত্যাদি এগুলি আপনার মনের মধ্যে প্রভাব বিস্তার করে। তাই নেগেটিভ চিন্তাগুলোকে চিহ্নিত করতে শিখুন। যেমন পয়েন্ট নাম্বার ওয়ান, নেতিবাচক চিন্তাভাবনা শনাক্ত করুন। আপনার চিন্তাগুলি আপনার আবেগ এবং আচরণে কেমন প্রভাব ফেলেছে তা লক্ষ্য করুন। নেতিবাচক চিন্তা হলে আপনি কেমন অনুভব করছেন এবং কেমন আচরণ করছেন তা নোট করুন। আপনি যদি নিজের সাথে নেতিবাচক কথা বলেন, যেমন আমি এটি করতে পারবো না বা আমি যথেষ্ট ভালো না, তবে এগুলি নেগেটিভিটি চিন্তার একটি ধরন। পয়েন্ট নাম্বার টু, বিকল্প চিন্তা খুঁজুন। নেতিবাচক চিন্তাভাবনার বিপরীতে একটি ইতিবাচক বা বাস্তবসম্মত চিন্তা তৈরি করতে শিখুন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, নেগেটিভ চিন্তা যদি আমি এটি করতে পারবো না হয় তাহলে ইতিবাচক বিকল্প হবে আমি চেষ্টা করব, এবং যদি না পারি তবে এটি আমি শিখে আবার চেষ্টা করব।
নিজেকে একজন বন্ধুর মতো করে দেখুন। আপনি যদি আপনার বন্ধুকে একই পরিস্থিতিতে দেখতেন তবে তাকে কী পরামর্শ দিতেন, ঠিক সেই রকমভাবেই সেই পরামর্শটি নিজে গ্রহণ করুন। নেতিবাচক চিন্তার সময় ধীরে শ্বাস নিন এবং নিজেকে শান্ত করুন। এবার ঠান্ডা মাথায় সেই চিন্তার বিকল্প খুঁজে বের করার চেষ্টা করুন। আপনার অতীতের সাফল্যের কথা মনে করুন, যে আগে আপনি কিভাবে কোনো চ্যালেঞ্জ সফলভাবে মোকাবেলা করেছেন তা স্মরণ করুন এবং সেই অভিজ্ঞতা থেকে ইতিবাচক চিন্তা বের করুন। পয়েন্ট নাম্বার থ্রি, সামাজিক সমর্থন। আপনার নেতিবাচক চিন্তাগুলি বন্ধু, পরিবার বা অভিজ্ঞ ব্যক্তিদের সাথে শেয়ার করুন। এতে আপনার চিন্তা অনেকটা কমে যায়। যেমন সামাজিক সমর্থন আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। প্রিয়জনেরা যখন আপনার প্রশংসা করে, এর প্রভাবে আপনার মধ্যে অনুপ্রেরণা কাজ করে। ইতিবাচক চিন্তা গড়ে তুলুন। নেতিবাচক চিন্তাভাবনা থেকে নিজেকে বিরত রাখতে আমরা কিছু টিপস ফলো করতে পারি। নাম্বার ওয়ান, কৃতজ্ঞতা প্রকাশ। কৃতজ্ঞতা প্রকাশ ইতিবাচক চিন্তা গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ উপায়। ইতিবাচক চিন্তা ভাবনার জন্য ছোট ছোট বিষয়গুলিতে কৃতজ্ঞতা প্রকাশ করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন একটি কৃতজ্ঞ বাক্য নিজের মনের মধ্যে গেঁথে নিন, যেমন আমি আমার জীবনের সব ভালো জিনিসের জন্য কৃতজ্ঞ। এভাবে নিজেকে ত্রিশ দিনের জন্য কৃতজ্ঞতা প্রকাশের চ্যালেঞ্জ গ্রহণ করুন, যেখানে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই কৃতজ্ঞ বাক্যগুলি ব্যবহার করবেন। দুই নম্বর, নিজেকে ইতিবাচক কথা বলুন। প্রতিদিন সকালে এবং রাতে কিছু ইতিবাচক কথা নিজেকে বলুন, যেমন আমি শক্তিশালী, আমি সফল হব, আমি মূল্যবান। এই বাক্যগুলি আপনি ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার মন পজিটিভ থাকবে। এছাড়া নেতিবাচক চিন্তা ভাবনা আসলে সৃজনশীল বা ক্রিয়েটিভিটি কিছু করুন। নাম্বার তিন, ইতিবাচক মানুষের সাথে সময় কাটান। আপনার বন্ধু বা পরিবারের মধ্যে যারা ইতিবাচক এবং উৎসাহমূলক তাদের সঙ্গে বেশি করে সময় কাটানোর চেষ্টা করুন। নাম্বার চার, নিজেকে সময় দিন। নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পেতে নিজেকে সময় দিতে শিখুন। প্রতিদিন কিছু সময় নিজেকে নিয়ে ভাবুন। আপনার শখ, পছন্দ, অপছন্দ এবং আপনার লক্ষ্যগুলি সম্পর্কে চিন্তা করুন। ইতিবাচক মনোভাব গড়ে তোলার জন্য পজিটিভ বই কিংবা ভিডিও দেখতে পারেন। নাম্বার পাঁচ, স্বাস্থ্যের যত্ন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। একটি সুস্থ শরীর একটি সুস্থ মনের জন্য ভিত্তি তৈরি করে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার মাধ্যমে আপনি নিজেকে ইতিবাচক রাখতে পারেন। যেমন নিয়মিত ব্যায়াম শারীরিক স্বাস্থ্যকে উন্নত করে এবং মস্তিষ্কের এন্ডোরফিন নামক হরমোন নিঃসরণ করে, যা মেজাজ ভালো রাখে এবং চাপ কমায়। প্রতিদিন নিয়মিত তিরিশ মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। এছাড়া প্রতিদিন সাত থেকে ন ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের ঘাটতি নেতিবাচক চিন্তা ও হতাশা বাড়াতে পারে। ছয় নম্বর, লক্ষ্য নির্ধারণ করুন। নেগেটিভ চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন, যা আপনাকে নেগেটিভ চিন্তা থেকে বের হয়ে আসতে সাহায্য করবে। সর্বশেষ একটি কথাই বলবো, ইতিবাচক থাকুন এবং খুশি থাকুন।